হরে কৃষ্ণ বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন খিদেতে মরে গেলেও উল্টো রথযাত্রার দিনকে ভুলেও মুখে তুলবেন না এই চারটি সবজি। আপনারা যদি ভুল করে এই চারটি সবজি যদি খাদ্য হিসেবে গ্রহণ করে থাকেন তাহলে পরিবারে অমঙ্গল নেমে আসবে সুনিশ্চিতভাবে, বিশেষ করে স্বামী সন্তানের ক্ষতি হবে। তাই বন্ধুরা, এই বিষয়টি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আপনারা যদি এই সবজিগুলিকে ভুল করেও খান তাহলে আপনি নিজের বিপদ নিজেই ডেকে আনছেন। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এমনকি জীবনে নরক সমান যন্ত্রণা আপনার জীবনে নেমে আসবে, এমনকি আপনার পরিবার ছারখার হয়ে যাবে, আর সেই সঙ্গে জীবনে আর্থিক কষ্ট লেগেই থাকবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের বাড়িতে Vastu দোষও সৃষ্টি হতে পারে ও অশুভ শক্তির বৃদ্ধি পাবে, যার ফলে আপনারা কোটিপতি থেকে ভিখারি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, সংসার জ্বলে পুড়ে নষ্ট হয়ে যাবে এবং সংসারে দারিদ্রতা ও অমঙ্গল নেমে আসবে। কেন এই তিনটি জিনিস আপনারা এই পবিত্র রথের দিনকে যদি খেয়ে থাকেন তাহলে আপনার জীবনে একের পর এক যেমন আর্থিক সংকট নেমে আসবে, ঠিক তেমনই সেই সঙ্গে আপনার পরিবারে প্রত্যেকটি সদস্যদের সর্বনাশ নিশ্চিত রূপে হবে। বিশেষ করে প্রভু jagannathdev এতটাই রুষ্ট হবেন যে আপনার স্বামী সন্তানের জীবনে নেমে আসতে পারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা, এমনকি অমঙ্গলের ছায়া। বন্ধুরা, আপনারা যেমন এই তিনটি সবজি বাড়িতে রান্নাও করবেন না, তারই সঙ্গে সঙ্গে এই সবজিগুলো বাড়ির বাইরেও কখনোই খাবেন না, কেননা এই সবজিগুলির সাথে জগন্নাথ দেবের বিশেষভাবে সম্পর্ক রয়েছে। আর হিন্দু শাস্ত্র মতে পবিত্র রথযাত্রার দিনকে বাড়ির মধ্যে এই তিনটি সবজি রান্না করা যেমন উচিত নয়, এর ফলে জীবনে নেমে আসে ভয়ঙ্কর সর্বনাশ। তাই যদি নিজেকে সংযত রেখে এই তিনটি সবজি শুধুমাত্র রথযাত্রার দিন খাওয়া থেকে বিরত থাকতে পারেন, তার ফলে আপনার সংসারে আয় উন্নতি ভীষণভাবে বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে জীবনে নেমে আসবে অপার সুখ শান্তি এবং সমৃদ্ধি। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদেরকে জানাবো কোন সেই বিশেষ তিনটি খাবার বা সবজি, যে সবজিগুলি ভুল করেও আপনারা উল্টো রথযাত্রার দিন মুখে তুলবেন না। আর সেই সবজিগুলির মধ্যে প্রথম সবজিটি হচ্ছে পটল। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আপনারা শুনে অবাক হচ্ছেন তো, এই পবিত্র উল্টো রথের দিনকে কেন পটল খাবেন না? এই বিষয়ে আমাদের শাস্ত্র মতে যথার্থ কারণগুলি সেখানে উল্লেখ পাওয়া যায়। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে প্রভু jagannathdev যে জ্বরে আক্রান্ত হয়, আর সেই জ্বরে তিনি রাজশয্যার বদলে পটলের বালিশের মধ্যে তিনি শুয়ে থাকেন আর উল্টো রথযাত্রার দিন পর্যন্ত। তাই কোনো ভক্ত যদি রথের দিনকে বাড়িতে পটল রান্না করে আর পটল খান, তাহলে প্রভু jagannathdev তার উপরে অত্যন্ত রুষ্ট হন। এর ফলে আমাদের শরীরে যেমন একের পর এক বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা দেয়, ঠিক একইভাবে সেই ব্যক্তির জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর অমঙ্গল।
যাই হোক বন্ধুরা, এরপরে দ্বিতীয় যে সবজির কথা বলবো আপনাদেরকে জানাবো, আর সেটি হচ্ছে শাক। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কারণ এই পবিত্র রথের দিনকে সবুজ বা লাল শাক কখনোই খাবেন না। বন্ধুরা, এই শাক জাতীয় যে কোনো জিনিস, বিশেষ করে কলমি শাক, নোটে শাক, লাল শাক, পুঁই শাক এবং লাউ শাক, এই সকল শাকগুলি যদি আপনারা ভুলেও এই পবিত্র রথের দিনকে কখনোই খাবেন না। আর আপনারা যদি ভুলবশত এগুলিকে খাদ্য হিসেবে খেয়ে ফেলেন, তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। বন্ধুরা, আমাদের শাস্ত্র মতে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা স্নান যাত্রা থেকে শুরু করে রথযাত্রা পর্যন্ত জ্বরে আক্রান্ত হওয়াকালীন সময়ে পটলের বালিশে মাথা রেখে কলমি শয্যার মধ্যে তিনি শুয়ে থাকেন। তাই বন্ধুরা, পবিত্র রথের দিনকে ভুল করে ওই কলমি শাক এবং পটল স্পর্শ করা কিন্তু উচিত নয়। বন্ধুরা, এর ফলে প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপা পড়বে। বন্ধুরা, এরপরে যে তৃতীয় খাবারটির কথা বলবো সেটি হচ্ছে তেতো জাতীয় যে কোনো জিনিস, যেমন উচ্ছে, করলা। তোমরা ভুল করেও কিন্তু এই উল্টো রথযাত্রার দিন উচ্ছে বা করলা কখনোই খাবেন না। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি প্রভু জগন্নাথ দেবের যে কাঠামোটি তৈরি হয় সেই কাঠামো কিন্তু নিম কাষ্ঠ দিয়ে তৈরি করা হয়। তাই রথের দিনকে নিম পাতা তো একেবারেই খাওয়া উচিত নয়। এবং কি ঠিক তারই সাথে সাথে সমস্ত তেঁতো জাতীয় জিনিস খাওয়া থেকে নিজেকে যদি বিরত রাখেন, তাহলে আপনার এবং আপনার পরিবারের অবশ্য মঙ্গল হবে। কিন্তু বন্ধুরা, এই জিনিসগুলির থেকে বড় কথা হলো উল্টো রথের দিনকে স্পেশালভাবে যেটি খাওয়া একদমই উচিত নয়, কোনো সামুদ্রিক জিনিসপত্র। বন্ধুরা, শাস্ত্র মতে মনে করা হয় আর এই দিন কিন্তু নিরামিষ খাওয়া অতি অবশ্যই প্রয়োজন। আমরা অনেক সময় বা ছুটির দিন ভালো ভালো খাবার খেয়ে থাকি এবং কি মাছ মাংস আপনারা ভক্ষণ করে থাকি। কিন্তু বন্ধুরা, এই উল্টো রথের দিনকে সামুদ্রিক কোনো বস্তু, যে সকল খাবার রয়েছে সেই সকল খাবার আপনারা ভুল করেও খাবেন না। আগে হ্যাঁ বন্ধুরা, সমুদ্র থেকে যে সকল জিনিস আমরা পাচ্ছি, মাছ, কাঁকড়া আরও ইত্যাদি, আর এই সকল খাবারগুলি আপনারা ভুলেও খাবেন না। কারণ জগন্নাথ দেবের মূর্তি তৈরির নিম কাষ্ঠ বা দারুব্রহ্ম কাষ্ঠ সমুদ্র থেকেই ভেসে এসেছিল এবং সমুদ্রের পাশে প্রভু জগন্নাথ দেব অবস্থান করেছেন। আর প্রভু জগন্নাথ দেব জগতের নাথ এবং সেই সাথে এটাও বলা হয় তিনি পুরীর রক্ষাকর্তা। তাই তিনি যখন রক্ষাকর্তা, তিনি জলেরও রক্ষাকর্তা। তাই বন্ধুরা, অন্তত একটা দিন আমিষ খাওয়ার বা সমুদ্রের জিনিস খাওয়া থেকে বিরত থাকবেন। বন্ধুরা, আমি আশা করছি প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে ও কৃপা আপনারা খুব ভালোভাবে পাবেন। বন্ধুরা, এই তিনটি চারটি জিনিস আপনারা ভুল করেও উল্টো রথযাত্রার দিনকে কখনোই খাবেন না। আর প্রথমত হচ্ছে পটল, আর দ্বিতীয় হচ্ছে শাক জাতীয় জিনিস। আর সকল প্রকার শাক যদি আপনারা না মানতে পারেন, অন্তত পক্ষে কলমি শাক আপনি এই দিনে খাবেন না।
আর তৃতীয় খাবারটি হচ্ছে তেঁতো জাতীয় যে কোনো খাবার। এবং চতুর্থ হলো দারুব্রহ্ম কাষ্ঠ, সমুদ্র দিয়েই এসেছিল এবং নেশা জাতীয় দ্রব্য, এই দিন ভুলেও খাবেন না। আর আপনারা যদি এই উল্টো রথের দিনকে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন তাহলে সেটি অত্যন্তই ভালো। বন্ধুরা, আমাদের মতোই অনেকেই উল্টো রথযাত্রার দিনটি আমরা পালন করে যাই এবং অনেকেই পালন করে না। কিন্তু বন্ধুরা, আপনি এই উল্টো রথের দিন পালন করুন বা নাই করুন, অন্ততপক্ষে এই 3-4টি খাবার থেকে নিজেকে অবশ্যই বিরত রাখুন, নতুবা আপনার পরিবার ছারখার হয়ে যাবে। আপনি কোটিপতি থেকে ভিখারি হয়ে যাবেন, সংসারে দারিদ্রতা এবং অমঙ্গল নেমে আসবে, আর সেই সঙ্গে আপনারই এই সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে এবং চরম ভয়ঙ্কর দারিদ্রতার সম্মুখীন হতে হবে। তাই বন্ধুরা, দয়া করে এই 3 থেকে 4টি খাবার থেকে নিজেকে বিরত রাখুন। আর আপনারা যদি এই সমস্ত খাবারগুলিকে খাদ্য হিসেবে খান এই দিনকে, তাহলে আপনার ওপর তথা আপনার পরিবারের ওপর প্রভু জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হবে এবং কি আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। তাই বন্ধুরা, আপনারা যদি রাস্তার ভিখারি হতে না চান তাহলে অতি অবশ্যই এই খাদ্যগুলি কখনোই খাবেন না। এছাড়াও আপনারা যদি সৌভাগ্যের অধিকারী হতে চান তাহলে উল্টো রথযাত্রার দিনকে সন্ধ্যেবেলায় প্রভু জগন্নাথ দেবের মূর্তি বা চিত্র সামনে আপনি আরাধনা করুন। আর আপনার বাড়িতে যদি প্রভু জগন্নাথ দেবের কোনো মূর্তি বা ছবি না থেকে থাকে তাহলে আপনারা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনাও করতে পারেন এবং সেই সঙ্গে নিবেদন করুন সাদা বাতাসা, মিছরি এবং তুলসী পত্র। বন্ধুরা, আপনারা যদি এই তিনটে জিনিস দিয়ে প্রভু জগন্নাথ দেব এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজা এবং আরাধনা করেন এবং তাহলে প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনি ধনবান হয়ে উঠবেন। আর প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি দিনে দিনে বৃদ্ধি পাবে। এবং আপনি যে তুলসী পাতা, মিছরি, সাদা বাতাসা প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করেছেন, সেই মিছরি, বাতাসা এবং তুলসী পাতা সপরিবারে প্রসাদ স্বরূপ গ্রহণ করবেন। এর ফলে সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবেন এবং কি দীর্ঘদিন ধরে বেঁচে থাকতে সক্ষম হবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।